ইংল্যান্ডের কাউন্টি ক্রিকেটের পরিচিত মুখ ইথান ব্রুকস। ইংল্যান্ডের ভাইটালিটি ব্লাস্টে নজরকাড়া পারফরমেন্সের পর এবার বিপিএলে নিজের সামর্থ্য প্রমাণ করতে চান এই ইংলিশ অলরাউন্ডার। ক্যারিয়ারের প্রথম ফ্র্যাঞ্চাইজি লিগ খেলতে পেরে দারুণ উচ্ছ্বসিত ব্রুকস। চ্যানেল আইয়ের সঙ্গে আলোচনায় নিজের ক্যারিয়ার ও ভবিষ্যৎ নিয়ে কথা বলেছেন তিনি। সিলেট থেকে তানভীর আহমেদের রিপোর্ট।
বিপিএলে নতুন মুখ ইথান ব্রুকস। নিজের দ্বিতীয় ম্যাচেই নজর কেড়েছেন এই ইংলিশ অলরাউন্ডার। নোয়াখালীর বিপক্ষে হারতে বসা ম্যাচে একাই সিলেটকে জয় এনে দেন ব্রুকস। টি-20 ক্যারিয়ার মাত্র ১.৫ বছরের হলেও ইতোমধ্যে আলোচনায় এসেছেন ২৪ বছর বয়সী এই অলরাউন্ডার। ইংল্যান্ডের ভাইটালিটি ব্লাস্টে ২৮ ম্যাচে ৬৯৫ রান করার পাশাপাশি নিয়েছেন ১৮ উইকেট। ক্রিকেটে আসার গল্পও শোনান ব্রুকস।
Started through my family, my dad and my brothers.
আসলে আমার ক্রিকেটে আসার শুরুটা পরিবার থেকেই।
We used to go and watch my dad and play in the nets through being offered a contract.
বাবা আর ভাইদের কারণেই ক্রিকেটের সঙ্গে জড়িয়ে পড়া। বাবার সঙ্গে খেলা দেখতে যেতাম, নেটেও নিয়মিত খেলতাম।
I was 18 at the time when I got offered a contract, and since then I've absolutely loved my time playing cricket.
ছোটবেলা থেকেই ক্রিকেট আমার জীবনের অংশ।
Jason Roy, Will Jacks ও জোফরা আর্চারের মতো ক্রিকেটাররা বিপিএল খেলেই জাতীয় দলে জায়গা করে নিয়েছে। সে পথেই হাঁটার স্বপ্ন ইথান ব্রুকসের।
I think just initially being released from my home county, and then a little bit of uncertainty of where you're going to end up, and then just moved down the road to Worcestershire, and that's been brilliant.
অনেকে বলেন এটা আন্তর্জাতিক ক্রিকেটে যাওয়ার একটা পথ। আমি এসব নিয়ে বেশি ভাবি না। ভালো খেললে সুযোগ এমনিতেই আসবে। আমি শুধু ক্রিকেটটা উপভোগ করতে চাই।
I've been there for 2 years, just signed a 3-year contract back home.
তবে অবশ্যই স্বপ্ন ইংল্যান্ডের হয়ে খেলা।
প্রথমবার বাংলাদেশে এসে দারুণভাবে উপভোগ করছেন এখানকার ক্রিকেট ও পরিবেশ। আপাতত সিলেট টাইটান্সকে চ্যাম্পিয়ন করতেই মনোযোগ তার। Tanvir Ahmed, Channel I, Sylhet.